প্রিয় দর্শক, গত মাসে ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলা চালায়। ইরানও দ্রুত পাল্টা হামলা করে। এই হামলা ও পাল্টা হামলায় টানা বারো দিন ধরে চলে যুদ্ধ, যা মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনা ছড়ায়। ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের শহর, বন্দর ও সামরিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়। ইরান ইসরায়েলের এই উত্তেজনা শুধু মধ্যপ্রাচ্যের বিষয় নয়, প্রিয় দর্শক, এটি বাংলাদেশেও ব্যাপক প্রভাব ফেলতে পারে। বাংলাদেশ মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ জ্বালানি তেল ও গ্যাস আমদানি করে থাকে। বিশেষ করে হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের তেলের এক পঞ্চমাংশ পরিবহন করা হয়, তা যদি সত্যি ইরান বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশে জ্বালানি তেলের দাম বেড়েই যেতে পারে। এর ফলে পরিবহন, বিদ্যুৎ উৎপাদন ও দৈনন্দিন পণ্যের দাম বাড়বে, যা আমাদের অর্থনীতিতে নতুন করে চাপ বাড়াবে। এছাড়া বাংলাদেশের প্রবাসী শ্রমিকদের বড় একটি অংশ মধ্যপ্রাচ্যে কাজ করে। যুদ্ধবিরতি ভেঙে গেলে এই অঞ্চলে অস্থিরতা বাড়বে, যা বাংলাদেশের প্রবাসীদের নিরাপত্তা ও রেমিটেন্স প্রবাহের উপর প্রভাব ফেলতে পারে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ মধ্যপ্রাচ্য থেকে প্রায় একুশ বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে। যুদ্ধের ফলে এই প্রবাহ কমে গেলে বাংলাদেশের অর্থনীতি নতুন করে ক্ষতিগ্রস্ত হবে। তাই আমাদের সতর্ক থাকতে হবে। আমরা চাই বিশ্বে শান্তি বজায় থাকুক, যাতে আমাদের অর্থনীতি ও জনজীবন স্থিতিশীল অবস্থায় থাকে।